আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিও হয়েছে সকাল পাঁচটা থেকে শুরু করলাম। আমি হয়েছে ফজর নামাজের পর বাসা সব কাজগুলো গুছাইয়া কাপড় ধুয়ে হয়েছে কাপড়গুলো বাইরে দিয়ে দিয়েছি। এদিক দিয়ে হয়েছে বাচ্চারা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছে মক্তবে যাওয়ার জন্য। তো বাচ্চারা হয়েছে এখন মক্তবে চলে যেতেছে। আর এদিক দিয়ে হয়েছে আমি কাপড়গুলো বাইরে নেড়ে দিয়েছি, যেহেতু আজকে ওয়েদারটা একটু ভালো দেখা যেতেছে, হয়তো বৃষ্টি নাও আসতে পারে, এই জন্য আর কি কাপড়গুলো বাইরে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে হয়েছে বাচ্চারা মক্তবে যাওয়ার পর ওদের জন্য নাস্তা রেডি করে ইয়ে করে রাখছিলাম। আর এই দিয়ে এই যে দেখেন সকালে গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর। আর বাচ্চারা হয়েছে মক্তব থেকে আসার পর নাস্তার পর চলে গেছে মাদ্রাসা। এখন আমি দুপুরে রান্না বসাইতেছি। রান্না হয়েছে আজকে দেশি মোরগ রান্না করবো। আসলে আমার ঘরে সবাই অসুস্থ, সবাই সবার জন্য দোয়া করবেন। বিশেষ করে পিচ্চিরা অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, এরা দুই ভাই অনেক অসুস্থ। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসলে বাচ্চাদের অসুস্থতার জন্য হয়েছে কি আর ভিডিও দিতে পারতেছি না। আপনাদের কি অবস্থা সবাই জানাবেন, আর আমার বাচ্চাগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, দোয়াই করি। আর এদিক দিয়ে হয়েছে দুপুরবেলা ভাবি ওই বাসার থেকে এই বছরের প্রথম জামের ভর্তা পাঠাইছে, আর হইলো কাঁঠাল। কাঁঠাল আমার বেশি একটা ভালো লাগে না, আমি শুধু জামের ভর্তাটাই খেলাম। আমাদের হয়েছে জাম গাছে প্রচুর জাম আসছে, এখন পাড়ার মতো লোকই নাই, জাম যে পারবো এই অবস্থা। আর এদিক দিয়ে হয়েছে আজকে যাইব কুরবানির পশু কেনার জন্য, এই জন্য হয়েছে সব কিছু গুছাই নিতেছিল। আমার পিচ্চিগুলো হয়েছে ইয়ে করতেছিল, মজা করতেছিল যে এগুলা দিয়ে এইটা করবো সেইটা করবো, এই অবস্থা। আর আজকে সবগুলা টাকা দেখানোর উদ্দেশ্যে দেখেন টাকাগুলা কত নতুন, আসলে এইগুলো খরচ করার ইচ্ছে হইতেছিল না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।